আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের মানুষ আজ সকলেই জামাত ইসলাম হয়ে উঠেছেন। বাংলাদেশের কোটি কোটি নাগরিকগণ যারা প্রকৃত বাংলাদেশি, যারা ভারতের দালাল নয়, যারা স্বাধীন সার্বভৌম বাংলাদেশে বিশ্বাসী, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেতে চায়, দেখতে চায়, সকল বাংলাদেশি নাগরিকরা আজকে জামাত ইসলামী হয়ে উঠেছেন। এখানে বাংলাদেশের মানুষ এখন রাজপথে নেমে স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। সম্প্রতি বাংলাদেশ জামাত ইসলামীকে এই অবৈধ সরকার ব্যান করেছে। গত জুলাইয়ের 1 তারিখ থেকে ছাত্ররা আন্দোলন করছে, কোটার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই ছাত্রদেরকে অবৈধ সরকার প্রধান গোপালী তিরস্কারমূলক কথা বলেছে, ইনসাল্ট করেছে, সেজন্য তারা বিক্ষোভে ফেটে পড়েছে এবং সকলেই মিলে একটি বৈষম্যহীন রাষ্ট্র চায়। এখন এক দফা দিয়েছে, গণ অভ্যুত্থান চলছে, অসহযোগ আন্দোলন চলছে, সকলেরই এক দফা, এই অবৈধ সরকারের পদত্যাগ করতে হবে। তারা এই বৈষম্যের মধ্যে থাকতে চায় না, তারা মুক্তি চায়, তারা দেশকে প্রকৃত স্বাধীন দেখতে চায়। এখন আমি যে কথাটা বললাম, সকলেই জামাত ইসলামী হয়ে উঠেছে, একথার ব্যাখ্যা খুব সহজে এখানে দিতে আপনারা হয়তো বুঝতে পারবেন না। আজকে বেশি লম্বা কথা বলতে পারবো না, ব্যস্ততায় আছি। অনেকে বলার চেষ্টা করেন যে এই যে ছাত্র জনতা নেমেছে, সরকারের পতন ঘটাচ্ছে, জামাত ইসলামের কোনো অবদান নাই, বিএনপির কোনো অবদান নাই, তারা কি করেছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তা বিএনপির ব্যাপারে আমি বলবো যে তাদেরও বহু হাজার হাজার মানুষ হতাহতের শিকার হয়েছে, পঙ্গুর শিকার হয়েছে, লাখো লোক মামলার আসামি হয়েছে, জেল কেটেছেন, তাদেরও অনেক ত্যাগ আছে। কিন্তু সেটা তাদের দল হিসেবে তারা রাষ্ট্র ক্ষমতা চারবার ছিল টোটালে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ, তাদের সেখানে অবদান কম। তাদের যে আন্দোলন মুভমেন্ট করার কথা ছিল সেটা আমি মনে করি 100%-এর মধ্যে 10%ও করেনি। তাদের ভুল তো আছেই, তাদের ভুলের কারণে ভারতীয় মদতপুষ্ট এজেন্ট আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতা দখল করতে পেরেছিল, 1/11 এসেছিল এবং তাদের দুর্বল আন্দোলনের কারণে দীর্ঘস্থায়ী হতে পেরেছে এই গোপালী।
কিন্তু জামাত ইসলামী একটি ক্যাডার ভিত্তিক রাজনৈতিক সংগঠন, ইসলামী সংগঠন। তারা যে রাজনীতি করে, সংগঠন করে, তারা মানুষ, তারা ফেরেশতা নন, তাদেরও ভুল আছে। তবে আমি যেটা মনে করি, জামাত ইসলামী এখানে হয়তো তার 100%-এর 70% সে কাজ করতে পারছে, হয়তো তার আরও 30%, 30% তার আরও অ্যাক্টিভ থাকা দরকার ছিল, আরও সক্রিয় থাকা দরকার ছিল, আরও সতর্ক থাকা দরকার ছিল। জামাত ইসলামীর সেই ভুল নিয়ে জামাত ইসলামীর বিভিন্ন লোকজন মাঝে মাঝে তারা আলোচনা করেন। সব কিছুর পরেও একটা সংগঠন 80 বছর বয়স, সে গণতান্ত্রিক আন্দোলনের সাথে যুক্ত, গণসম্পৃক্ত, সে টিকে আছে আজ পর্যন্ত, তার জনসমর্থন রয়েছে। জামাত ইসলামী যে কাজগুলো করে আসছিল, ইসলামের দাওয়াত মানুষের কাছে, বৈষম্যহীন রাষ্ট্র গড়ার, জনগণ, নাগরিকরা সকল বৈষম্য, তারা সকল রাষ্ট্রের সুযোগ সুবিধা পাবেন, রাষ্ট্রে কোনো করাপশন, দুর্নীতি থাকবে না, সকল আমলারা, কর্মচারীরা জনগণের ঠিকঠাক মতন সেবা করবেন, ঘুষ খাবেন না, চরিত্রহীন ব্যক্তিরা রাষ্ট্রীয় চেয়ারে থাকবেন না, এবং শিক্ষা ব্যবস্থা থাকবে অনেক উন্নত। জামাত ইসলামীর লোকজনের এই 80 বছরে বহু ত্যাগ রয়েছে। আজকে যে তরুণ প্রজন্ম জেগে উঠেছে, এই অবৈধ সরকারের বিরুদ্ধে যে কথাগুলো বলছে, স্লোগান দিচ্ছে, সেই কথাগুলোই জামাত ইসলাম 80 বছর যাবৎ বলে আসছে। এই বলার কারণে তাদের হাজার হাজার লোকদেরকে শহীদ করা হয়েছে, হত্যা করা হয়েছে, লক্ষ লক্ষ লোককে জেলে দেওয়া হয়েছে, লক্ষ লক্ষ লোককে পঙ্গু করা হয়েছে 80 বছরে, বহু লোককে গুম করা হয়েছে, জামাত ইসলামের বহু লোককে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। সেই স্বাধীনতার আগে 69-এ শহীদ আব্দুল মালেক শিক্ষা আন্দোলনের একজন নেতা ছিলেন, ঢাকা ইউনিভার্সিটির কেমিস্ট্রির ছাত্র ছিলেন, তাকে এই আওয়ামী বামরামরা হত্যা করেছিল। আজও শহীদ আব্দুল মালেকের শহীদ দিবস, যেদিন শহীদ হয়েছে সেই দিনকে শিক্ষা দিবস পালন করে জামাত ইসলামী, সেদিন আলোচনা করে শিক্ষা নিয়ে। জামাত ইসলামীর লোকজন এই গত 15 বছরে কত হাজার হত্যার শিকার হয়েছে, গণহত্যার, জেনোসাইডের শিকার হয়েছে, কত হাজার শহীদ হয়েছে, কত লক্ষ পঙ্গু হয়েছে, কত সম্পদ তাদের ক্ষতি হয়েছে, কত হাজার হাজার কোটি টাকার সম্পদ ক্ষতি হয়েছে। তারা যে মানব সেবায় শত শত প্রতিষ্ঠান গড়ে তুলেছে সেগুলো দখল করে নিয়েছে। এইসব ব্যাপারে আমাদের যে পাবলিকগণ, যে লোকগণ সমালোচনা করে জামাত ইসলামের, বুঝাতে চায় যে এই তরুণরা জেগে উঠেছে, এরাই পরিবর্তন ঘটাচ্ছে, জামাত ইসলামের কোনো অবদান নাই। জামাত ইসলাম।